চলো নাচো, নাচোর শট এবং গোল। নাচো গোল করে দিল, নাচো
সুন্দর গোল, একদম শুরুতেই প্রথম মুহূর্তে একটা চমক
নাচো ভালো গোল করে দিল নাচো। ইয়ে কি সেলিব্রেশন,
ভালো জায়গায় ছিল।
ভালো শট এবং গোল। অনিশ গোল করে দিল, অনিশ অনিশ বাপ্পা কিন্তু কি করলো এটা,
গোল, গোল দিয়ে বহরু স্পোর্টিং ক্লাব খেলার সমতা ফিরিয়ে আনলো।
অনিশ গোল করে দিল,
আমি একটু আগেই বলছিলাম
সমতায় ফিরে গেল কিন্তু অনিশ। অনিশ গোল করে দিল, অনিশ গোল করলো অনিশ। মনে হচ্ছে গোল হয়েছে নাকি, দেখা যাক। অনিশ গোল হয়েছে না গোল হয়নি দেখার বিষয়। আমার মনে হচ্ছে গোল হতে পারে, কারণ অনেকটা ভিতরে ছিল।
আমাদের গোল চার্জ আছেন, মুখ্য পরিচালক ওখানে গেছেন, কোনো প্লেয়ার বন্ধু ওখানে যাবেন না, উনি জিজ্ঞেস করছেন বা উনি দেখেছেন।
গোল দিয়ে দিয়েছে কিন্তু, আমি বলেছিলাম কিন্তু গোল দিয়ে দিয়েছে। তোমার গোলজাস গোল দিয়ে দিয়েছে, গোলজাস। এটা আমার মনে হয় আজকের দিনের সেরা ম্যাচ হবে, হতে পারে।
আমাদের বহরু স্পোর্টিং ক্লাব এবং মাঠের পূর্ব দিকে প্রগতি সংঘ পূর্ণ দিকে বহরু চমকপ্রদ খেলা আমরা দেখছি, একের পর এক খেলা।
বুকাইদা পল্টুদা রয়েছে দেখতে পাচ্ছেন, গোবিন্দ রয়েছে, আর সোমনাথদা রয়েছে,
শুরু থেকে অভূতপূর্ব ভাবে তারা তাদের খেলা টিমের সেরা অনুরোধ করবো স্যার একটু দেখবেন সময়টা, কারণ পরবর্তী অনেক খেলা আছে, খেলা শেষ করতে হবে, তাই একটু দেখবেন প্লিজ।
আর রয়েছে মিতাম্বে, গুল্লু রয়েছে, অঙ্কুরদা গোলকিপার রয়েছে, নাচো ফরেনার প্লেয়ার। এদিকে বড় স্পোর্টিং ভালো টিম সাজিয়ে কিন্তু হতে পারে আজকের দিনের সেরা ম্যাচ এটা হতে পারে।
খেলা আমরা দেখছি
ভাইপো রয়েছে দেখতে পাচ্ছেন, সৌরভ দা গোলকিপার, আমাদের শিবম দা রয়েছে, শিবম দা ভালো একটি প্লেয়ার।
পূর্ণচন্দ্রপুর বনাম বহরু স্পোর্টিং ক্লাব। আমরা পঞ্চম খেলা যথেষ্ট ভালো দিনের পারফরমেন্স আমাদেরকে বলে দেয়।
সামাদ রয়েছে উদীয়মান প্লেয়ার, সৌরভ দা, অঙ্কুর দা ক্যাপ্টেন, দুই গোলকিপার কিন্তু ক্যাপ্টেন।
ধারা গুরুদাসপুর হসপিটাল মোড় গোল এভাবেই করে আমরা
আর এপারে
প্রগতি সংঘ পূর্ণচন্দ্রপুর পল্টু দ্বারা খেলছে কিন্তু তাতে।
সুকান্তি।
শুরু হলো আজকের দিনের সেরা ম্যাচ,
হাই ভোল্টেজ ম্যাচ এটি কিন্তু।
হাই বলে ম্যাচ। গুল্লু রয়েছে, মিতাম্বে রয়েছে দেখতে পাচ্ছেন,
তাম্বে গোবিন্দর উদ্দেশ্যে বল, দিবে ছোট মেসি যাকে বলে গোবিন্দ, ভালো স্কিল আছে।
গোবিন্দ, বাচ্চা গোবিন্দ, গোবিন্দ দাস গোবিন্দ শট,
শুরুতেই কি সুযোগ প্রগতি সঙ্গে, একটা সুযোগ মিস হলো কিন্তু প্রগতি সঙ্গে।
সামাত, সামাত থেকে আবারও শিবম দা,
বাপ্পার হেড,
হাফ বাপ্পা ভালো হেড করলো কিন্তু। স্টপার ফুল ব্যাকে কিন্তু গুল্লু,
তাম্বে গোবিন্দ, খেলাটি হচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের, যেটা ঢোলাহাট থানার অন্তর্গত।
চলো নাচো, নাচোর শট এবং গোল। নাচো গোল করে দিল নাচো।
ও সাধারণ গোল এগিয়ে গেল প্রগতি সংঘ।
সুন্দর গোল, একদম শুরুতেই প্রথম মুহূর্তে একটা চমক।
নাচো ভালো গোল করে দিল নাচো। ইয়ে কি সেলিব্রেশন!
আরো বাকি, আরো অনেকটা সময় বাকি।
তীর মারল।
মঞ্চে আসুন, সুমন বিল্ডার্সের কর্ণধার সুমন বাবু, আপনি মঞ্চে আসুন।
কি নাম কি?
নাচো নাচো নাচোর করা গোলে কিন্তু এক গোলে আগিয়ে গেল।
নাচো। 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। সৌরভদাকে কিন্তু বিট করে দিল আজকে নিতাম্বের হে।
শুরুতেই কিন্তু বড় স্পোর্টিং পিছিয়ে পড়লো, প্রগতি সংঘ কিন্তু আগিয়ে গেল শুরুতে।
প্রগতি সংঘ কিন্তু অ্যাটাকে যাচ্ছে, গতি দেখুন শুধু, একদিকে বুকাই একদিকে
বুকাইদা, সৌরভ,
আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী মহাদেব বাবুকে পেয়েছি, মহাদেব সর্দার মহাশয়,
গোবিন্দ, দুজন কিন্তু কোনো মিলে কিন্তু নিতাম্বে রয়েছে। আবার বাপ্পা,
বাপ্পা,
ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছেন উত্তম কমিটির অন্যতম সদস্য সর্বেশ্বর জানা মহাশয়।
সেই আপনাদের খুব চিরপরিচিত এলাকারই ছেলে বাপ্পা।
মিতাম্বে,
না, আক্রমণে বহরু যাচ্ছে,
গোবিন্দ,
গোবিন্দ গোবিন্দ বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
নাচো,
আবার নাচো নাচো, একটা গোল করেছে কিন্তু নাচো। পূর্ণচন্দ্রপুরের চাঁদমণি শিক্ষা ভবনের ফুটবল ময়দান থেকে খেলা হচ্ছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে কিন্তু প্রগতি সংঘ, সাদা কালার জার্সি পরে খেলছে, লাল কালার জার্সি পরে খেলছে বহড়ু স্পোর্টিং ক্লাব।
অনিত,
তারা 1-0 গোলে পিছিয়ে রয়েছে।
সামাত।
আক্রমণে বহড়ু, সেদিকে বাপ্পা খেলছে একদিকে ছাড়ছে না।
এই পিটার ভাই কিন্তু রিজার্ভে, তার মানে টিমটা কি করেছে?
আর লম্বা থ্রো মানে কিন্তু রিজার্ভে রয়েছে
পিটার ভাই রিজার্ভে বসে গেছে, মানে টিম কি চিন্তা করো আপনারা।
এখনো। প্রগতি সংঘের মেন থ্রোম্যান থ্রোতে গোল করে কিন্তু বিধান ময়দানেও গোল করেছে বলতো নাচো।
নাচো, চলো নাচোর শট, ও হলো না, কর্নার কিক।
এই আওয়াজ চাই।
খেলার শুরুতে গোল এসছে কিন্তু বহরও কিন্তু খুব ভালো খেলছে, সব বাংলা আক্রমণে যাচ্ছে
গোবিন্দ,
না, বলটা অনেকটা। আবার সোমনাথ CR7। এই সোমনাথের আমি কিন্তু মিত্র শিবির কাপে ফাইনাল ম্যাচে দুর্ধর্ষ গোল দেখেছিলাম একদম মিড মাঠ থেকে।
হ্যালো,
মিত্র শিবির কাপে হয়েছিল কিন্তু এই সময় বাংলা
প্রোপাইটার সুনির্মল ধারা, আমরা সুমন বাবুকে পেয়েছি গুরুদাসপুর হসপিটাল মোড়। সুমন বাবুকে আমরা বরণ করে নিয়েছি ব্যাচ করিয়ে।
সামনে
আমাদের উৎসব কমিটির অন্যতম সদস্যগণ সুমন বাবুকে আমরা বরণ করে নিচ্ছি।
শিবম,
বহরও কিন্তু ভালো খেলছে, একটা গোল হজম করলে কি হবে, তারাও কিন্তু কাউন্টার অ্যাটাকে যাচ্ছে। আবার বাপ্পা পাস বহরে, দেখা যাক এখান থেকে কি গোল পরিশোধ হবে, চেষ্টা চালাচ্ছে কিন্তু
বুকাইদা,
ভালো গতিতে বেরোচ্ছে কিন্তু ভালো জায়গায় সুযোগ পেয়েছিল কিন্তু
অনিশ, গোবিন্দ, নাচো, চলো সোমনাথ দা, গোল হবে কি?
সোমনাথ। আবার আক্রমণে যাচ্ছে কিন্তু প্রগতি সংঘ, দেখা যাক এখান থেকে কি গোল আসবে।
আবারও গোবিন্দ, হলো না।
না, গোবিন্দ টাচ করছিল কিন্তু ঠিক মতো তার পায়ে বলে হয়নি, কিন্তু বলে কিন্তু গোল আসার সম্ভাবনা ছিল।
ভাইপো মিতাম্বে,
আবার নিতাম্বে, নিতাম্বে ভালো খেলা হচ্ছে, দুটো টিম ভালো খেলছে কিন্তু হঠাৎ কাউন্টার অ্যাটাক দেখতে পাচ্ছি।
বুকাইদা। তবে কিন্তু এত ভালো মাঠে বারো বারো খেলা মজা লাগে না, আর একটু টাইম বেশি হলে ভালো লাগতো।
এটা কিন্তু বারো বারো খেলা হয়, কমিটিকেও খেলা শেষ করতে হবে, আজকে 8টা খেলা করতে হবে। আবার আক্রমণে বহড়ু কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু বহড়ু গোল পরিশোধ করতে পারে, তাদের উপরে কিছু ক্ষমতা রয়েছে। যে সময় সেই যায় বাপ্পা সামনে ভালো বল বাড়িয়েছে নিতাম্বে,
শিবম,
গোলরক্ষক অঙ্কুর, অঙ্কুর গোলরক্ষক
শুরু হলো একদম ফার্স্ট, আমরা এখন দেখছি খেলাটা একদম নিম্নমানের করে দিল।
বেঙ্গল কলকাতা লিগে কিন্তু
একটা গোল,
আবার সোমনাথ, দেখা যাক সোমনাথ কিন্তু
সোমনাথ দা
দুটি দলই দারুণ খেলুন, ফার্স্ট খেলুন, একটা গোল গোল নয়।
শক্তিবান চলেছেন। মিতাম্বে, আবারও নাচো, হ্যান্ডবল হয়ে গেল।
তো হ্যান্ড হয়ে গেছে।
শিবম কাট করে নিয়েছে, দেখা যাক হাপু।
না, এ বল কিন্তু অঙ্কুর দা ছাড়বে না, কারণ সিএফএল এ আশুস রেনবো এসসি হয়ে খেলছে।
চলো গোল হবে কি গোবিন্দ?
পেয়েছে সৌরভকে।
নাচো অফসাইড। শিবম,
বহরু, বহরু কিন্তু দেখা যাক সুযোগ পেয়েছে, এখানে কি কাজে লাগাবে?
আনিস, অনিস,
ভালো জায়গা, দেখা যাক ভালো গোল,
ষষ্ঠ মাঠের খেলা কাশিয়াবাদ ব্লু স্টার সংঘ বনাম নামখানা।
ভালো জায়গায়
ভালো শট এবং গোল। অনিস গোল করে দিল, অনিস, অনিস বাপ্পা কিন্তু কি করলো এটা?
গোল গোল দিয়ে বহরু স্পোর্টিং ক্লাব খেলার সমতা ফিরিয়ে আনলো।
অনিস গোল করে দিল,
আমি একটু আগেই বলছিলাম খেলা শুরুটা কত
সমতায় ফিরে গেল কিন্তু বড় স্পোর্টিং।
পুলিশের হয়ে গেলে কিন্তু
বড় স্পোর্টিং 1 ও পূর্ণচন্দ্রপুর প্রগতি সংঘ 1।
দেখা যাক।
বলেছিলাম আজকের দিনে কিন্তু সেরা ম্যাচ হতে চলেছে এটা।
আবার কিন্তু
গোলটা কিন্তু অঙ্কুরদার কিছু করার ছিল না, 1 মিনিট এক টাইম দিয়েছে।
এবং বহরু স্পোর্টিং
বলতে বলতে প্রথমার্ধের খেলা
এদিকে প্রগতি সংঘ পূর্ণচন্দ্রপুর, এদিকে রয়েছে বড় স্পোর্টিং।
ক্লাব এবং পশ্চিম
ফিরে সেকেন্ড হাফে খেলা নেই।
1-1 দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে। বহরু কিন্তু লাল কালারের জার্সি করে খেলছে, সাদা কালারের জার্সি করে খেলছে প্রগতি সংঘ।
নাচো চলেছেন, দেখা যাক।
দুপুরের খাবার। তো দুপুরের খাবার যারা এখনো খাননি আপনারা এখনই এখনই গিয়ে চলে যান ওদের প্রাথমিক বিদ্যালয়ে, নাহলে একটু পরেই বন্ধ হয়ে যাবে।
ভালো জায়গায় ফ্রি কিক,
মিতাম্বে ফ্রিকিক করছে, দেখা যাক।
গোল রয়েছে, দেখা যাক এই মাঠে কি গোল আসবে।
অনিশ, আবার অনিশ, চলো।
আমাদের এই ক্রীড়ার জন্য আজু মন্ডল বাবুকে আমরা পেয়েছি, আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
সামাদ ফ্রিকিক মারছে, সামাদ,
বিগত বছরের ন্যায় উনি প্রতি বছর আমাদের আর্থিকভাবে সাহায্য করেন।
সামাদ মারবে না শিবম মারবে, দেখা যাক কে মারে।
ভালো জায়গায়
সামাদ, ও
নাচো একটা গোল করেছে, তাই কিন্তু 1-1।
ভালো জায়গায় বল, কোথায় গোবিন্দ? গোবিন্দ টাচ করলেই কিন্তু গোল ছিল। বড় তাই গোবিন্দ
গোবিন্দ, বাচ্চা গোবিন্দ,
ভালো হেড করেছে, ভালো বল তুলেছে, ভালো জায়গায় বল পেয়েছে।
শক্তিমান,
কোথায় মারলো?
অনিশ, অনিশ গোল করে দিল, অনিশ গোল করলো। অনিশ, মনে হচ্ছে গোল হয়েছে নাকি, দেখা যাক। অনিশ গোল হয়েছে না গোল হয়নি দেখার বিষয়। আমার মনে হচ্ছে গোল হতে পারে, কারণ অনেকটা ভিতরে ছিল।
আমাদের গোল চার্জ আছেন, মুখ্য পরিচালক ওখানে গেছেন, কোনো প্লেয়ার বন্ধু ওখানে যাবেন না। উনি জিজ্ঞেস করছেন বা উনি দেখেছেন।
গোল দিয়ে দিয়েছে কিন্তু, আমি বলেছিলাম কিন্তু গোল দিয়ে দিয়েছে। তোমার গোলজাস গোল দিয়ে দিয়েছে, গোলজাস। পিটার এম পল্টু মাঠে নামছে কিন্তু।
বড় স্পোর্টিং ক্লাব এবং
2-1 গোলে পিছিয়ে গেল প্রগতি সংঘ।
গোবিন্দ, বাচ্চা গোবিন্দ, ঠিক আছে তো?
পিটার এম পল্টু, গোলটা পরিশোধ হবে কি?
সে পিটার পল্টু ভালো গোল করেছিল কিন্তু গতবার। আবার কিন্তু আক্রমণে বহরে রবীন্দ্ররা পিছিয়ে আছে 2-1।
মিতাম্বে,
2 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে কিন্তু
সাহিল,
শেষ সুযোগ
Peter M Paltu,
Paltu
Sahil,
হ্যাঁ, হ্যাঁ, অ্যাডেড টাইমের খেলা চলছে কিন্তু শেষের মুহূর্তে বাঁশি বাজলো বলেই আক্রমণে বহরু, বহরু কিন্তু আক্রমণে খেলা কিন্তু শেষ মুহূর্তে বুকাই, দেখা যাক সেখান থেকে
নাচো, মিতাম্বে চলেছেন, দেখা যাক, আবারও নাচো, শিবম, সামাত,
মিতাম্বে আমার কিন্তু সেটা বলতে বলতে 2-1 গোলে জয়লাভ করলো।
2-1 গোলে বড় স্পোর্টিং ক্লাব কিন্তু জিতে গেল। নায়ক কিন্তু এই অনিশ দুখানা গোল করেছে, অনিশ ম্যাচের নায়ক।
প্রচুর মাঠের খেলা শেষ হলো। বহরু স্পোর্টিং ক্লাব এবং